রসগোল্লা সাইজের আলুবোখারা। এই আলুবোখারা দিয়েই কিন্তু আমাদের আলুবোখারা আচারটা বানানো হয়। আর এই আলুবোখারা আচারের টক মিষ্টি স্বাদ, সাথে স্পাইসি ফ্লেভারের একটা পারফেক্ট কম্বিনেশন, যখন আপনার মুখের মধ্যে টুপ করে ফেটে যাবে আলু বোখারাটা, আর একদম আপনার টক মিষ্টি ঝাল স্বাদের একটা পারফেক্ট ব্যালেন্স কম্বিনেশন এবং আলু বোখারার যে একটা টক টক ফ্লেভার, এই ফ্লেভারটা পাওয়ার সাথে সাথে আপনি কিন্তু স্বাদের দুনিয়ায় বুঁদ হয়ে যাবেন। তো এইটা হচ্ছে আমাদের বর্ণবাজারের আলুবোখারা আচার। আর এই আলুবোখারা আচারটা দিয়ে কিন্তু আপনি খুব মজা করে বিভিন্ন রকমের খাবার খেতে পারবেন, যেমন কাচ্চির সাথে আলুবোখারা খেতে পারবেন, খিচুড়ি, বিরিয়ানি, পোলাও এগুলোর সাথে তো আরামসে খেতে পারবেন। একদম প্রিমিয়াম সাইজের আলুবোখারা দিয়ে আলুবোখারা আচারটা বানানো হয়। তো একটু ক্যামেরাটা কাছ থেকে দেখাই যে একদম আলু বোখারার সাইজগুলো দেখবেন, কি বড় সাইজের আলুবোখারা, মাশাআল্লাহ। আর এই আলুবোখারা আচার আমি কিন্তু এরকম এক বাটি আচার মানে 500 গ্রাম আচার কিন্তু এক বসাতে খেয়ে শেষ করে ফেলতে পারি। তো আচারটা কতটা প্রিমিয়াম এবং লোভনীয় স্বাদের আমি আশা করি দেখেই বুঝতে পারছেন যে আচারের থিকনেসটা কতটা বেশি। নর্মালি লোকাল বাজারের আচারগুলো কিন্তু অনেক পাতলা হয় এবং রাসায়নিক প্রিজারভেটিভ যুক্ত থাকে, আর আমাদের বর্ণবাজারের আচার সম্পূর্ণ রাসায়নিক এবং প্রিজারভেটিভ মুক্ত একটি আচার। আমাদের আচার সম্পর্কে আমাদের সম্মানিত কাস্টমারের কিন্তু হাজার হাজার পজিটিভ রিভিউ আছে, যে রিভিউগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত আমাদের কাজের অনুপ্রেরণা যোগাচ্ছে। এই যে বড় সাইজের আলু বোখারাটা যখন আপনার মুখের মধ্যে টুপ করে গলে যাবে, মুখের মধ্যে কিন্তু অসম্ভব রকমের মজাদার একটা স্বাদের বিস্ফোরণ হবে। তো বর্ণবাজারের এই Homemade আলুবোখারা আচারটা সারা বাংলাদেশে অগ্রিম একটি টাকা পেমেন্ট ছাড়া হোম ডেলিভারি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 09617-33 44 22 এই নাম্বারে কল করতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইটে ক্লিক করে খুব দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। বর্ণবাজার আপনাকে কথা দিচ্ছে, আচারের বেস্ট টেস্ট এবং বেস্ট কোয়ালিটি আপনাকে উপহার দেবে এবং একই সাথে মুখরোচক এবং স্বাস্থ্যকরের যে ব্যাপার, এই ব্যাপারটা 100% পৌঁছে দিবে আপনার বাড়িতে। ধন্যবাদ।